আমসত্ত্ব তো বহুবার খেয়েছেন, জলপাই সত্ত্ব কখনো ট্রাই করা হয়েছে কি? এই জলপাই সত্ত্ব যদি একবার বাড়িতে বানিয়ে ট্রাই করেন, আমি একশো পার্সেন্ট শিওর আপনি আর আমসত্ত্ব খাইতে চাবেন না, শুধুমাত্র জলপাই সত্ত্ব করেই খাবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sayma's World থেকে আমি সাইমা welcome করছি নতুন একটা ভিডিওতে। এখানে আমি জলপাই সত্ত্ব বানানোর জন্য অনেকগুলো জলপাই নিয়েছি। জলপাইগুলো কাটাকাটির কোনো ঝামেলা নেই, সিম্পলি শুধু আমি ওর মাথাটা কেটে নিব। আস্তে আস্তে আমি সবগুলো জলপাই পরিষ্কার করে নিচ্ছিলাম। আমি এখানে হাফ কেজিরও অনেক কম জলপাই নিয়ে নিয়েছি, কারণ জলপাই সত্ত্বতে খুব একটা জলপাইয়ের প্রয়োজন হয় না, অল্প জলপাই হলেই হবে। এখানে আমি জলপাইগুলো সুন্দর করে কেটে নেওয়ার পর এগুলো এখন আমি ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। এর আগে একটা ভিডিওতে আমি বলেছিলাম যে আমাদের গাছের জলপাই পাড়া হয়েছে, এগুলো ফ্রিজে ছিল, তাই আমি খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছিলাম, কারণ বেশ কিছুদিন হয়ে গেছে জলপাইগুলো পাড়ার। আপনারা চাইলে টাটকা জলপাই দিয়ে করবেন, সেটাতে আরও অনেক বেশি মজা হবে। এরপরে আমি জলপাইগুলো ঠান্ডা পানি দিয়ে ভালো মতো ধুয়ে নিচ্ছিলাম পরিষ্কার করে। আমি এখানে দুই তিনবারেরও বেশি ধুয়ে নিয়েছি এবং আমি অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। এরপরে আমি চুলার মধ্যে একটা পাত্র বসিয়ে দিয়েছি গরম পানি সহ। গরম পানিটা যখন একটু ফুটে ধরবে আমি এখানে লবণ আর হলুদ মিশিয়ে দিব। এরপর ভালো করে হলুদটা যখন পানির সঙ্গে মিশে যাবে, এরপর আমি আস্তে আস্তে জলপাইগুলো সেই গরম পানির মধ্যে দিয়ে দেব। গরম পানিতে দেওয়া হয়ে গেলে আমি প্রায় আধা ঘন্টা মতো অপেক্ষা করেছি জলপাইগুলো সিদ্ধ হওয়ার জন্য। এরপর হচ্ছে আধা ঘন্টা পরে আলহামদুলিল্লাহ জলপাইগুলো মোটামুটি ভালোভাবে সিদ্ধ হয়ে এসেছে। এখন এই জলপাইগুলো আমি পানি থেকে উঠিয়ে একটা শুকনো ঝাড়ির মধ্যে রাখবো, যেটা থেকে পানিগুলো আস্তে আস্তে বের হয়ে যাবে। কারণ পানিগুলো শুকিয়ে যাওয়ার পর আমি জলপাইগুলো ঠান্ডা হতে দিব। এরপর যখন জলপাইগুলো ঠান্ডা হয়ে যাবে, এর থেকে আমি আস্তে আস্তে বীজগুলো বের করে নিব। এরপর এই পরিষ্কার করা জলপাইগুলো আমি একটা ব্লেন্ডার জারে দিয়ে দিব। আমি এখানে সব ব্লেন্ডারের সবথেকে বড় যে জুসার জারটা ছিল সেই জারটা ব্যবহার করছি। আপনারা চাইলে তিনটা জারের মধ্যে যে কোনো একটা জার ব্যবহার করতে পারেন। তো আমি এখানে ভালোভাবে জলপাইটা এখন ব্লেন্ড করে নিব। এখানে আমি হাফ কাপ পানি ব্যবহার করেছি। এরপরে আমি সুন্দর করে এটাকে ব্লেন্ড করে নিয়েছি। এটা ব্লেন্ড করতে আমার তেমন একটা সময় লাগেনি। এরপরে মশলায় চলে আসি। এখানে আমি পাঁচফোড়ন, শুকনা মরিচ, জিরা এবং গরম মশলা নিয়েছি। এরপরে আমি এগুলো ভালো করে টেলে একটু ব্লেন্ড করে রাখবো আলাদা করে। এরপর আমি চুলার মধ্যে একটা পাত্র বসিয়ে দিয়েছি, সেখানে আমি কিছু সরিষার তেল ব্যবহার করেছি। তেলটা গরম হয়ে আসলে এখানে আমি কিছু থেতো করা রসুন দিয়ে দিব, আর সাথে দিয়ে দিব সরিষা বাটা আর কিছু গোটা গরম মশলা। এরপর আমি এখানে ব্লেন্ড করে রাখা জলপাইগুলো দিয়ে দিব। এরপর ভালো করে নাড়াচাড়া করব। টেস্ট কম্বিনেশনের জন্য আমি এখানে একটু লবণ দিয়ে দিব। এরপর শুধু নাড়তেই হবে, আর কোনো কাজ নেই। এরপর আপনি ইচ্ছে মতো চিনি দিতে পারেন, আপনার যত ইচ্ছা আপনি তত চিনি দিবেন। আমি তো মিষ্টি আমসত্ত্ব অনেক পছন্দ করি, তাই আমি অনেক চিনি দিয়ে ফেলেছি। এরপরে আমি প্রায় চল্লিশ মিনিটের মতো এই আচারটা নাড়াচাড়া করেছি। খুব ঘন ঘন নাড়তে হবে যাতে লেগে না যায়। এরপর আমি নামানোর ঠিক পাঁচ মিনিট আগে আমি যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটা এখন দিয়ে দিব। এরপরে এটাকে নামিয়ে ঠান্ডা করতে দিব। আর আমি একটা স্টিলের ট্রে নিয়েছি আর সেখানে ভালো করে তেল ব্রাশ করে এই জলপাইটা দিয়েছি। এরপর আমি এর উপরে আর একটা পাত্র দিয়ে এটাকে অনেক জোরে চাপ দিয়ে রেখেছি। এরপর আমি ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করেছি। দেন ঠান্ডা হওয়ার পর এটাকে আমি পিস পিস করে কেটেছি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আর এটা খুব একটা শক্ত হয়নি, খুব একটা নরমও হয়নি, ঠিক আমসত্ত্ব যেমন হয় তার থেকেও ডিফারেন্ট। এরপরে আমি এগুলো একটা কাচের জারে টুকরো টুকরো করে কেটে সংরক্ষণ করব, যেটা আমি অনেক দিন ধরে খেতে পারবো। এরপর রিয়াদ সাহেবের কাছে রিভিউ নেওয়ার জন্য গেলাম। সে বেচারা ভালোই বলেছে, বাট তার ত্বক ততটা পছন্দ না। আজকে ভিডিওটা।